কি হয় তোর?
আমাদের গ্রামের বাড়ির পাহারাদার।
2 উইকেট পড়ছে, লাস্ট উইকেট।
পোতা বাসায় লাত্তি দা পোতা মোতা গালা হালাম। বেড়া
বুঝলাম না ভাইয়া, এই সকাল সকাল কুত্তা বিড়ালের চেহারা দেখার লাগবে এটা তো ভাবি।
নিচে বেড়া কইছে এমন এক থাপ্পড় দিমু না বেড়া, কানে 3 দিন শুনবি না।
বাসার সবগুলা মানুষ কি মরছে? একটা মানুষও গেট খুলতে পারে না, যত জ্বালা।
ভালো আছো বৌমা?
ভালো তো ছিলাম এতক্ষণ, কিন্তু এখন আর নেই। কেন আসছেন?
আইসি ভাইজানেরটা দেখতে, তুমগোটা দেখতে এলাম।
কি যে দেখতে আইছেন না, ওটা আমার চেয়ে ভালো তো কেউ জানে না। আইছেন ভিক্ষা নেওয়ার জন্য, ভিক্ষা ছাড়া আর কি চিনছেন জীবনে? দুদিন পর পর যে চলে আসেন, আপনাদের শরম লজ্জা কিছু নাই? হ্যাঁ।
শরমের কি আছে, বড় বাসুরের বাড়িতে আমরা আইতেই পারি।
ও আচ্ছা, এত বাসুর বাসুর করেন, বাসুরের জন্য কি নিয়ে আসছেন? কই লুঙ্গির নিচে না আপনার স্যালারের নিচে? কই দেখি।
কি বলো বৌমা এসব তুমি?
ওই খরাতে জোলাটা ছাড়া তার কিছুই আনতে পারেন না। কি কমু কথা কইলে কি বলো বৌমা তুমি এইসব? হ্যাঁ, আমার সময় তো 10 টাকা দামের একটা চিপস আনতে পারেন না হাতে কইরা, এতগুলা মানুষ বাসায়।
বৌমা তোমরা তো শহরের মানুষ, গ্রামের জিনিস তোমাকে পছন্দ নেই লেগে আনি নি।
বৌমা আর একবার নিয়ে আসছিলাম ওই যে মরণ চানের মিষ্টি, বড় বড়, কিন্তু তোমরা তো খাইলে না, ফেলে দিলে।
আমরা আবার ভিক্ষা করা জিনিস কম খাই আপনাদের মতো, বুঝছেন? আমরা ছোট লোক না যে যেখান থেকে সেখান থেকে টোকাই টোকা আনবেন ওগুলো আমরা খামো। আমাদের বাড়ির খাবার এই মাইসে খায়, কুত্তায় খায়, এই খাবার খাওয়ার জন্যই তো চলে আসেন।
আমরা ভিক্ষা করে আনি না বৌমা, আমরা কষ্ট করে কাম করে এই টাকাতে তুমি জিনিস কিনে আনছিলাম, তোমরা খাও না হালায় দিছো।
কথা বলা শেষ হয়েছে? হ্যাঁ, এবার আসতে পারেন।
কে লেগা জানো সারা রাত জার্নি করে আইছি, এখন যেতে কাকো।
ও যাইবেন না, থাকবেন? হ্যাঁ, তাহলে একটা কাজ করি, এসিটা ছেড়ে দিই, ঘরটা সুন্দর করে পরিষ্কার করে দিই, মোরগ পোলাও খাসি সব রান্নি খান, তারপরে দুজন মিলে সুন্দর করে বাসর করেন। বাসর করার পরে পোলা মাইয়া হোক ওগুলো এখানে থাইকা শিক্ষিত বানান, তারপরে নিয়ে যান, তাই না?
একটু সুন্দর করে কথা কও, এমনি করে কথা কও কে লিগা?
সুন্দর করে কথা বলবো, তাই না? আচ্ছা দাঁড়ান বলতেছি। এই কই তুমি শুনছ? তাড়াতাড়ি আসো। ওমা
বাবা ভালো আছিস?
একটু সুন্দর করে কথা বলো তো ওনাদের সাথে, আমি না পারি না, আমার মুখে মধু নেই। তিতা।
আমি তো চাচা।
কানে নিচে বেড়া কইছে এমন এক থাপ্পড় দিমু না বেড়া, কানে 3 দিন শুনবি না।
মারবা গেলে তোমার চাচা লাগে না, এমনি করে কথা কও কে?
এই মহিলা সব, হ্যাঁ, এই বাড়িতে কোনো কাজের মহিলা লাগবো না, বাইরো।
আমরা কাম করতে নি সরো বাইকো। ভাইজান, ও ভাইজান,
ভাইজান এই একবারে খাওয়াই দিব। শয়তান বেটি, কইছি না আমার বাড়িতে কোনো কাজের মহিলা লাগবো না, বাইরো।
আমরা কাম করতে না, আমরা গ্রামের তেছি বাইরে লাগে দেখা করতে,
গ্রামে কি লিগে, গ্রাম তো কি লিগাইছো?
বাংলা
বাইরে দেখতে আইছি, ভাই বলে অসুস্থ।
বাইরে দেখতে আইছো না বাইরে ভাঙ্গাইতে আইছো?
কি বাঙ্গাইতেছি আপনি করে কথা কও কি লিগা?
কেমনে করে কথা কইবো তোকে লগে? হ্যাঁ,
মুনির,
আবার কথা কস, কানের নিচে কইছি না কইসা দুটা দিমু বেড়া, তুই আমার নাম ধরে ডাকস বেড়া।
তো তোমার চাচা তোমার নাম ধরে তোমার
হ্যাঁ, অশিক্ষিত মূর্খ, টাকা পয়সা আছে ফকিন্নির ঘরে ফকিন্নি, নাম ধরে ডাকস। তুই জানোস আমি কে? এই শহরে আমার মান সম্মান ইজ্জত আছে বেটা। তোর মতন লোকজন বেটা আমার সামনে দাঁড়ায় কথা কইতে না, তুই আমার নাম ধরে ডাকস বেটা। বাইরে না লাগতে বাই করুম ভাইয়া।
না যাইতে নাকি বাইরে দেখা তোর জম।
ওই শুনছো, নাস্তা দাও। বুঝলাম না ভাইয়া, এই সকাল সকাল কুত্তা বিড়ালের চেহারা দেখার লাগবে এটা তো ভাবি নাই।
রিপন, তুই এগুলো কি বলিস? আমি তো চাচা।
আর কানে নিচে করছে এটা থাপ্পড় দে তো, যা থাপ্পড় দে। আমাদের স্ট্যাটাস আর ওর স্ট্যাটাস, থাপ্পড় দে যা, আমি বলছি যা যা একটা থাপ্পড় দে। নাম ধরে ডাক দে, কত বড় সাহস।
নাম ধরস কা? হ্যাঁ, নাম ধরস কি লেগে?
কি শুরু করলা তোমরা?
এই মহিলা, তুমি যদি কথা কও না, আমগো বাড়িতে একটা কাজের মহিলা রাখছি নতুন, ওই মহিলারে ডাক দিয়া তোমার কানে নিচে একটা কইসা থাপ্পড় দেবো। ও যে ওরা চটকনা দিছে, ওর মান সম্মান কমে না, কিন্তু ওর মান সম্মান কমে গেছে গা।
তোমার আমার মান সম্মান আছে, তারা চাচার সম্মান দেওয়ার কথা না।
এই বেডি, এই বেডি, কথা কম কবি, একটা চুল টেনে ছিঁড়লাম।
আচ্ছা বেদ্য পুরানকার, তোমার বাপা মারে শিক্ষা দিছে।
হ, শিক্ষা দীক্ষা দিছে। শিক্ষা দীক্ষা যদি না দিত তাহলে তো আপনার সাথে খারাপ ব্যবহার করতাম, ভালো ব্যবহার করতাম না। শোনেন, তা না হলে যে কি করতাম, আপনাদের জুতো দিয়ে বাইরেতে বাইরেতে এ বাড়ি থেকে বের করে দিতাম।
বুঝলাম না এত চিল্লা পাল্লা হচ্ছে। আচ্ছা, বাড়িটারে কি গোয়াল ঘর বানায় ফেলছো?
আমি বলতেছি যে কি লিগে আসছো, কি জন্য আসছো, কি জন্য আসছো বলে না, আসছে আর কি জন্য? ওই পকেটে কি টাকা পয়সা আছে? বাংতি কিছু থাকলে দিয়া দে, যাক গা।
আমার টাকা পয়সা লাগবো না,
আইসে তো টাকা পয়সার লিগাই।
ভাইজান দেখা করে আমরা যাবো গা।
হ্যালো, এই যা বাসার তো বাইরে, আইসে তো টাকার লিগাই, যা।
আমার কি ফকির মনে হয় তুমি?
না, কোটিপতির বাচ্চা,
আমি দিল লইব দাও। আরে বুড়া ধর, বাইরে আল্লাহ ধর, যা।
দেখো, আমি কিন্তু আমার বড় ভাইয়ের সঙ্গে দেখা করতে আসছি, তোমরা সবাই আমাদের সাথে খারাপ ব্যবহার করতেছি।
শালা তুই পোতা বাসায় লাত্তি দা পোতা মোতা গালা হালাম বাইরে।
কি সমস্যা নেই তোমরা এমন করতেছো কি?
এই বেডি না বেশি কথা কয়, বেডি না বেশি কথা, গাড়া বেডি রে, শয়তান বেডি।
লজ্জা লাগে না?
কি আল্লাহ থাকো
তখন থেকে দিতাছে দিতাছে, ভাল লাগে? যাও
না যাবো না, তোমরা বাহে আমরা বাহে আমার।
বেহায়া একটা। হ্যাঁ ভাইয়া,
আস্তে, আরে আস্তে।
ও ভাইজান,
এই বেডি, তোর মানা করতেছি না, তোর কি চাপ দিতে হইব তলে?
এই কথা সাবধান করে দাও।
এমন চাপ দিমু একবার পানি বের করলাম কিন্তু।
হ ভাইজান, একটু জাতা দেন না, দিয়ে পানি বের করেন না বুড়ি।
এ বেডি কি কইছে ছোট ভাইয়ের বউ? হ্যাঁ দিমু দিমু চাপ, এমন চাপ দিমু একবারে চিপতে চিপতে খালি রস আর গ্যান্ডারের মতো দেওয়া, গ্যান্ডারের মতো রস বাইরিব আর বাইরিব, ঠিক আছে?
সেদিনে তোমার বউ করে খাওয়াইও।
এই বেডি না আসলে অতিরিক্ত কথা। এই কি বিয়া করছিস? তোর বউ তোর সামনে আমগোর অপমান করতেছিস, তুই কিছুই কস না। সি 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 সি। এই বেটা, তুই কি আমগো চাচা? হ্যাঁ তুই কি বেড়া? তোর কিছু আছে? তোর বউ কতক্ষণ ধরে আমগোর অপমান করতেছে? হ্যাঁ বাইর, এই মারলে বাইর, বাইর, বাইর টাকা বাইর।
না তোরা বেটা,
তোরা তোর বউরা সব বেটা।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর বাকি যা আছে সবাই এলো বেডি, ঠিক না? এতক্ষণ ধরে ওই উপর থেকে শুধু দেখলাম ওদের কিচ্ছা কাহিনী, নাটক, সিনেমা। ভালোই পারো, ভালোই ভালোই পারো, ভালোই পারো, ভালোই পারো।
ভালো করেছি না আব্বা? বুঝলাম না, কি হলো?
এটা কে? ছোট্ট একটা নমুনা এটা।
আব্বা তুই
কি হয় তোর?
আমাদের গ্রামের বাড়ির পাহারাদার।
2 উইকেট পড়ছে, লাস্ট উইকেট।
চাচা।
কি চা?
চাচা।
চাচা মানে বাপের কি হয়?
বাপের ভাই আর আমাদের চাচা।
চা চা
জি
মানে ডবল চা আর কি।
জি।
হ্যাঁ,
আমি কিন্তু এতক্ষণ বলতেছিলাম চাচা চলেন ভিতরে চলেন,
অনেক সম্মানের সাথে কথা বলছ, অনেক সম্মানের সাথে কথা বলছ, অনেক ভালোবাসা দিয়ে কথা বলছ, অনেক শ্রদ্ধার সাথে, অনেক।
না ভিতরে, না ভিতরে যাইতে বলছি। মারেন কি আব্বা?
কি করব,
না এই যে যেভাবে মারতেছেন মনে হইতেছে আমরা আসামি।
কি করব? তুই ভাইয়ের ছেলে, চাচারে কি করস? এনে আবদেশ
জি জি আব্বা কখন করলো ভাই? ভাই কাজ করিনি তো, বুঝাচ্ছিল যে ভিতরে চলো, যাবে না ভিতরে যাবে না, বুঝাচ্ছিল ভাইয়া যে ভিতরে চলো।
ব, সব বয় না। এটাকে
চাচি।
চাচি, চাচি না চাচি, কাকিমা।
চাচি কাকিমা। জি,
কাকিমারে যাস চিপড়ায় রস বাইর করতে। হ্যাঁ, তো শাশুড়ির রস কদিন বাইর করছস?
সি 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 আব্বা এগুলো কি বলেন আপনি?
ছি ছি ছি, শাশুড়িরে কইলে ছি ছি ছি, আর কাকিমারে কইলে কোনো ছি ছি নাই, সব মিষ্টি।
না আমি বলতেছিলাম গ্যান্ডারি আনেন নাই।
আমি তো সব শুনছি তো, আমি সব শুনছি আমি।
না
কাকিমার এখানে হাত আইনা চিপড়ে রস বাইর করস। তো শাশুড়ি তো আমি দেখছি ভালোই নাজুস নুজুস, ওইটা আবার চিপড়াই দেবো না, ওইটা গিয়া খালি করে মারবি, কলকলায় মনে কর চাপ কলের মতো, মোটর সারা যেরকম পানি পড়ে না, এরকম গড় গড়ায় পড়তেছে, বালতি বালতি বইরা লাগে পারবি।
সি সি আব্বা এগুলো আপনি কি বলেন,
3-4 বালতি বইরাই না তুই খাবি আর তোর বউরে খাওয়াবি, তাহলে দুজনেই তাকতবান হবি।
এটা কথা বললেন?
আমার জীবনে আমার জন্মের পর থেকে আজ পর্যন্ত দেখি নাই যে বাবার ছোট ভাইয়ের সাথে কোনো ভাইয়ের ছেলেরা এই ধরনের আচরণ করে, চাচির সাথে এই ধরনের আচরণ করে, এই জীবনে প্রথম দেখলাম আমি। কিরে, তোকে আমি শিক্ষা দিতে পারি নাই? হ্যাঁ, এই যে একটা বউ পাগল, এই যে একটা বউ পাগল, আর তুই তো
আব্বা ঘুমের মধ্যে কি স্বপ্ন দেখছো নাকি?
হ্যাঁ স্বপ্ন দেখছি। মাপচা মাপচা, কাকার কাছে, কাকির কাছে মাপচা,
কার কাছে? এই কামলার কাছে যাবো মাপ আমি। ওরে বাপ!
মাপ চাবি, চাবি চা, মা কোনো কথা নাই, পরে শুনুন, আগে মাপচা মাপচা।
আব্বা একটা কথা কই চাচা,
কয়লা ক, কয়টা কবি ক,
ওই
মাপচা।
এই বাইন চুপগুলো মাফ করি।
সুন্দর সুন্দর করে কাকির কাছে মাপচা।
ও চাচা মাফ। কাকি চাচি মাফ করে দিও।
ছাড়, কাকিমা তো শালি লাগে না, রান ধরে আবার এরম এরম করস কে? আরে এরম করবি না কে? সারাদিন 24 ঘন্টা ঘরে থাকস না, সারাদিন ঘরে থেকে এরম করতে করতে যারে দরজ দরজার সামনে খাড়ালে এরম এরম করস, গাড়িতে রিক্সা উঠানোর সময় এক পা উঠে দেয় এরম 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 করতে থাকস। আসলে কি জানস, তোর বউকে কোনো দোষ নাই, দোষ হইল তগো। একটা কথা আছে, রানমুরিদ, এটার অর্থ বুঝস? রানমুরিদের অর্থ মানে যারা বউয়ের কি কুমার যে দালাল আছে না, গরুর হাটে যে গরুর দালাল থাকে, জায়গা জমিন বিক্রি হয় দালালি করে, যারা এরকম বউয়ের দালাল হয় তাদের কাছে এর চেয়ে ভালো আচরণ আশা করা যায় না। কারণ বিয়ের আগে তোরা তিনোটা ভাই খুব সভ্য আছিলি, বিয়ার পর এমন অসভ্য হইছস, আমার মনে হয় যে তোর বউয়েরা ফেসবুক আর ইন্টারনেটে এগুলি দেখে না, দেখে দেখে তখন লগে এরকম করে করতে করতে মানে এত নেচার এত খারাপ হয়েছে, এত খারাপ হয়েছে, অন্তরা যারে দেহস তার লগে খারাপ আচরণ করস। কারণ ভালো কিছু শিখায় না তো। রাত্রটা যতক্ষণ বিছনায় থাকস ততক্ষণ পর্যন্ত এগুলি নিয়ে চিন্তা ভাবনা করস। মাপচা
আপনি কি বলেন?
এটা বুঝোস নাই? হ্যাঁ, ওই যে ঘরে যে করস ওটি কি করস?
কি
তোমার শালা সম্বন্ধ হইলাম তোরা বুঝাইতাম আমি, প্যান্টটা খুললা তারপর ডাইরেক্ট দেখাই কইতাম যে কেমনে।
আব্বা আমার তো অফিসের টাইম হয়েছে, আমি যাই।
মাপচা,
I am sorry,
পা ধরে মাপ, তোর সরি আলির পা ধর, কাকা মাফ করে দেন।
I am sorry কাকা,
এই ইংরেজ কে আওলাদ, বাংলায় ক সুন্দর করে কাকা আমার মাফ করে দেন।
কাকা আমার মাফ করে দেন, কাকি আমার মাফ করে দেন,
হ্যাঁ কাকির কাছে চ। কি করবি মনে হয় যে কিছু দিতাছস আর কি, সুন্দর করে পা ধরে মাপ চা, এখানে খারাপ মাপ চা, পা ধর, পা
না আর মাপছন লাগবো না।
কাকি আমার মাফ করে দিন।
ধর।
আর না ভাই মাপছন লাগবো না, যে খারাপ কথা কইছে আমার আর মধ্যে আছে তো আমার ঘিন করে।
খারাপ কইব না, ওই যে দেখো না কেমনে বইছে, দেখছো অবস্থা, এমনে বইছস কে? হুম, এই যে মিনা কুমারী এদিকে আসেন।
আব্বা আমি তো কিছু করি নাই।
আপনার কিছু করতে হবে না, আপনি তো যা করেন ঘরেই করেন, করতে করতে তো একেবারে এমন বস মানাইছেন, অনেক এমনি করলে এমনি, এমনি করলে এমনি। আসেন এদিকে আইন।
আব্বা চুলা না বাদ
আপনি কি স্বেচ্ছায় আসবেন না আমি আসবো এখানে? তাহলে আসেন,
না আব্বা।
আসেন। এই সংসারে এখন থেকে যতকাল যতদিন থাকবেন ততকাল ততদিন পর্যন্ত আমার যত আত্মীয় স্বজন আছে, আমার ভাই বোন, ভাই ভাইয়ের বউ, তার ছেলে মেয়ে, প্রত্যেকটা আত্মীয় স্বজনদেরকে সম্মানের সাথে আন্তরিকতার সাথে আচরণ করবেন।
হুম।
আর যদি না করেন না, ছেলে ডিভোর্স দিবে কি দিবে না সেটা আমি জানি না, এটা ওর ব্যাপার। কিন্তু আমি কি করব জানেন, গেটির মধ্যে এরকম চিবি দিয়ে ধরবো, আর ওই যে 4 হাত লম্বা যে আছে না, ওটার মধ্যে ধাম করে একটা দেবো, গেটের থেকে বের করে দেবো। মনে থাকবে? তাকায় থেকে লাভ নাই। এই যে আমি আপনার স্বামীর মতন, আপনার স্বামীর বাবা আমি, আপনার স্বামীর যেরকম কাজ করে ফেলাইছেন না, আমার দ্বারা হবে না এটা। কথাটা যেন মনে থাকে। যান, এই যে ঝালমুড়ি ঘরে গিয়ে বানান গা।
এই যে সায়রা বানু, এদিকে আসেন। সাইজে তো এতটুক, কিন্তু কথা তখন এত বড় বড়। এগুলো কি ওই বাপের বাড়ির থেকে প্র্যাকটিস করে নিয়েছেন সব?
যা বলি উচিত কথাই বলি।
আরে বাবারে বাবা, উচিত আলীর স্ত্রী। এদিকে আসেন, মুখ মুখ তারা বেঁকা করবেন, একটা এমনি একটা দিমু, জন্মকাল লেগে তারা হয়ে যাবো গা। সারেন আচল সারেন, মাপ চান।
আমি তো কিছু বলিনি। চাচা আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
ছাড়েন, এই যে এদিকে আসেন।
চাচি আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
ভবিষ্যতে কোনোদিন কোনো সময় যদি আমার কোনো আত্মীয় স্বজনের সাথে কোনো খারাপ আচরণ করা হয়, ওটার তো কিছু লাগতে দিব। আপনারা কি করুন জানেন? টাকান কে? আপনারা কি করুন? আপনারা সুন্দর করে আদর করে গেটের সামনে নিয়ে আর আমি দেবো, আর আপনারা দেবো দাম যান। এই যে মাধুরী দীক্ষিত, এখানে আছেন।
আব্বা আমি তো কিছু করি নাই।
আপনার কিছু করতে হবে না, যা করার আপনি জামাইয়ের লগে করেন ঘরে গিয়া। হ্যাঁ, এটা কারা
চাচা চাচি।
বুঝেন? এটার অর্থ বুঝেন? বুঝবেন করতে। আপনার আপন চাচা চাচি আছে? নাই। বাপ মা আছে? বাপ মারে সম্মান করেন না? তাহলে চাচা চাচিরে করতে সমস্যা কোথায়? চাচা চাচি কি আপনার বাপের বাড়িতে এসে? হ্যাঁ, তার ভাইয়ের বাড়িতে আসছে। আর যতকাল আমি বেঁচে থাকবো ততকাল এখানে আসবে। ওনাদের সাথে যদি কোনো রকম কোনো অসম্মানজনক আচরণ করা হয়, চটকায় আছে না, গালের দাঁত 32টা ফালাই দেবো। আর লম্বা তো 6 হাত আছেন, পিটাইতে পিটাইতে আরও 3 হাত বাড়াই দেবো। যান, যাস না কে? এই যে উত্তম কুমার, এই বেটা।
হ্যাঁ জি ড্যাড, কিছু বলছো?
কি কইছস?
ড্যাড।
কি কইছস?
আব্বা বলেন।
ওঠ।
জি।
মাপসা।
আমি
যা।
এদের কাছে?
মাপসা।
Uncle I am very sorry.
কি I am কি কি কইলি? কি কইছস? এ বেটা কি কইছস?
বলছি I am very sorry.
আরে ইংরেজ কি আওলাদ, ইংরেজের ঘরে জন্ম হইছস? পা ধরে মাপচা, নাইলে জুতা আছে না, বাইরে বাইরে জুতা ফাটায় ফেলাম। মাপচা।
Uncle sorry.
কাকা ভুল হয়েছে মাফ করে দেন। কস না কে?
চাচা ভুল হয়েছে মাফ করে দেন।
চাচির পা ধরে মাপচা।
চাচি I am sorry.
আবার কয় সরি। সুন্দর করে ক।
চাচি ভুল হয়ে গেছে ক্ষমা করে দেবেন।
এই যে এদিকে আসেন।
জি আব্বা বলেন।
আজকের পর থেকে যদি আপনার চাচা চাচির সাথে কোনো রকম কোনো অসম্মান আচরণ করেন তাহলে আর কোনো কিছু বলবো না, শাসনও করবো না, ঘাড়ে ধাক্কা দিয়া বাড়ির থেকে বের করে দেবো।
জি আব্বা, আর কখনো করবো না।
মনে থাকবে? কে পিসকা বান্দর, মনে থাকবে?
ইয়েস।
নির্পুতে বাংলা বাংলা ক, বাংলা ক। এই যে বুড়া বান্দর, আপনি তো সব নাটের গুরু, আপনি যে ভাবলেন মাঝে মাঝে ড্যানি সিটাকের মতো, বাবা রে বাবা, এগুলি ছেড়ে দিবেন, কোনো ভাব নাই। ওই যে মুখটা গুইসাপের মতো এরকম করে রাখছিস কে? এই বেটা সুন্দর করে তাকা আমার দিকে,
আমি একটু মাইন্ড করছি আর কি।
কি করছস?
না কিছু না আব্বা, যা বলছেন আমার ইয়াদে নিছি আমি, ঠিক আছে?
মনে থাকবে?
জি আব্বা। আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম চাচা। সালাম আলাইকুম চাচি।
বাহ চমৎকার।
ড্যাডি আসসালামু আলাইকুম।
বোন কিছু মনে করো না, আসলে কি জানো, মানে কিছু কিছু ছেলে মেয়ে আছে যারা বাবা মায়ের আত্মীয় স্বজনকে সম্মান দেয় না, সম্মান দিতে জানে না। আর এই মূল কারণটা হয়েছে মানে এই যে আত্মীয় স্বজনের সাথে দূরত্ব থাকলেই না এই জিনিসটা হয়। দূরত্ব রাখবা না, মাঝে মাঝে কিছুদিন পর পরে চলে আসবা, যতদিন ইচ্ছা এখানে থাকবা আবার চলে আসবা, আমরাও তোমার এখানে যাব। আসা যাওয়া থাকলে হয় কি জানো, আত্মীয়তার মধ্যে সম্পর্কটা ভালো থাকে। আসো ভিতরে আসো, আমরা একসাথে খাওয়া দাওয়া করবো, আসো আসো।